আপনি তো জনাব তারেক রহমানের প্রবাস জীবন, নির্বাসন জীবন একদম সক্রিয় এবং খুব কাছ থেকে দেখছেন। তো তার নির্বাসন জীবন সম্বন্ধে যদি একটু বলতেন।
উনি আসলে খুবই সাদামাটা জীবনযাপন উনি করেন এবং পরিবার পরিজন নিয়ে প্রবাস জীবনে, আসলে প্রবাস জীবন অনেকটা সুখের না, আসলে অনেক কিন্তু কষ্টের, সব কিছু নিজের করতে হয়। উনি যেমন পরিবারকেও যেমন সময় দেন, ঠিক রাজনীতির পিছনে কিন্তু উনি অনেক কষ্ট করেন, অনেক সময় দেন। উনি ওনার মানে 24 ঘন্টার ভিতরে 18 ঘন্টা কিন্তু উনি সময় দেন রাজনীতির পিছনে। তো আপনার উনি শারীরিকভাবে মানে লন্ডনে অবস্থান করলেও মানসিকভাবে কিন্তু উনি কিন্তু বাংলাদেশেই বিচরণ করেন। কারণ আপনারা দেখবেন যে বর্তমান গ্লোবাল যুগে আপনার যে কোনো জায়গায় কানেক্ট হওয়া কিন্তু বিষয় না। উনি কোনো সময় পল্টন চলে যাচ্ছেন, কোনো সময় গুলশান অফিসে চলে আসছেন, কোনো সময় ডিস্ট্রিক্ট লেভেলে চলে যাচ্ছেন, কোনো সময় প্রত্যন্ত অঞ্চলে চলে যাচ্ছেন। তো উনার বিচরণ কিন্তু সব জায়গায় এবং সারা বিশ্বের যারা নেতৃবৃন্দ বিভিন্ন দেশে যারা আছে সবার সাথে ওনার মানে ভালো একটি কানেকশন আছেন। তো দলকে ঐক্যবদ্ধ করা এবং দলকে ধরে রাখা এবং দেশি বিদেশি বিভিন্ন পর্যায়ে যে উনি যেইভাবে উনি দক্ষতার সহিত কাজ করছেন, এটা মানে আমরাও মাঝে মধ্যে আসলে মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে কিভাবে সম্ভব যে উনি একজন মানে মানে না মানে কেউ দেখলে বুঝবেন না যে আসলে উনি কতটা মানে পরিশ্রমী এবং কতটা হার্ড ওয়ার্কার। হ্যাঁ, তো ওনার যেই ভীষণ মিশন সব কিছুই বাংলাদেশকে কেন্দ্র করে, বাংলাদেশের মানুষকে নিয়ে উনি সবসময় ভাবেন, কাজ করেন এবং বাংলাদেশের যে উনি ফিজিক্যালি উপস্থিত নেই, কিন্তু আমি মনে করি উনি সারা বাংলাদেশের ভিতরেই উনি মনে করেন আছেন।
আপনি।